শুভ মহালয়া প্রত্যেককে। মহালয়ার দিন আমাদের মন্দিরে বাবার স্থাপন করা হয়েছিল, তাই প্রত্যেক মহালয়াতে বাবার পুজো দেওয়া হয়। এটা একটা বারোয়ারি মন্দির যদিও, কিন্তু আমার হাজব্যান্ডই মন্দিরে দেখাশোনা করে। প্রতিদিন এসে পুজো দেওয়া, জল মিষ্টি ঠাকুরকে দেওয়া। তো আমি আজ সকাল সকাল চলে এসেছি, এসে ঠাকুর ঘরটা যতটা সম্ভব পরিষ্কার করে মুছে আলপনা দিয়েছি। আজ এক দিদি ভাইয়ের ছেলে মানতের পুজো দেবে, ঠাকুরমশাই চলে এসেছে। দেখো আমরা সমস্ত পুজোর জোগাড়জান্তি করে বসে পড়েছি। তো এই দিদি ভাইয়ের ছেলের মানত করেছিল সোনার বেলপাতা দেবে বাবাকে। তো এই দেখো দিদি ভাই সোনার বেলপাতা দিয়েছে বাবাকে। হর হর মহাদেব, বাবা তার ছেলের মঙ্গল করুক। আজ ওই দিদি ভাইয়ের ছেলের উদ্দেশ্যে পুজোটা আমরা অর্পণ করলাম। তো ঠাকুরমশাই পুজো দিল, অঞ্জলি কমপ্লিট হয়েছে। এবার আমাদের যজ্ঞে বসে পড়েছে ঠাকুরমশাই। যজ্ঞটা খুব সুন্দরভাবে যজ্ঞটা কমপ্লিট হয়েছে, পুজো সুসম্পন্ন হয়েছে। যজ্ঞর পরে আমাদের প্রসাদ বিতরণী। তো প্রত্যেকে কমেন্টে দিদিভাইয়ের ছেলের জন্য আশীর্বাদ কামনা করো। তার ছেলে বাইরে চাকরি পেয়েছে, বাইরে থাকে, সে যেখানে থাকুক ভালো থাকুক। একটা মায়ের কোলের সন্তান, সে দূরে আছে, যেন সুস্থ থাকে, আমাদের জন্য সে চাকরি করছে বাইরে, আমাদের দেখাশোনা করে, তার ভবিষ্যৎ ভাগ্য আমরা কামনা করতেই পারি তার জন্য। তো সে সুস্থ থাকলে আমরা সুস্থ থাকবো। তারা আমাদের জন্যই বাইরে পাহারা দেয়, আমাদের জন্যই তারা সমস্ত আনন্দ থেকে বঞ্চিত থাকে। এই পুজোতে সে থাকতে পারেনি, কিন্তু তাকে ভিডিও কলে রাখা হয়েছে। সে ভিডিও কল থেকে পুজোটা দেখেছে, ঠাকুর প্রণাম করেছে। তো সে আসতেও পারেনি, ভাবতে পারছো আমাদের জন্য তারা ডিউটি করছে, দিন রাত এক করে দিচ্ছে। তো আমাদের তো এইটুকু কর্তব্য হতেই পারে যে তাদের জন্য আমরা কামনা করতে পারি দূর থেকেই। তো কমেন্টে যারা ভিডিওটি দেখছো তারা তার জন্য একটু আশীর্বাদ কামনা করে দিও। এই ধরনের video তোমাদের সাথে আবার নেক্সট শেয়ার করব। কার কেমন লাগলো জানিও। ধন্যবাদ।